Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। দেখো এখন সকাল 9টা বাজতে 5 মতো হয়েছে। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন যা কিছু করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো আমার ব্লগটা। লেবুর জল অনেকক্ষণ আগে সব খাওয়া হয়ে গেছে, চা করে রেখে দেওয়া আছে, এখনও চা খাওয়া হয়নি, কিছুক্ষণ পরে খাওয়া হবে। মা একদম পুজো করতে চলে গেছে, জামা কাপড় কেচে কিছু ছাদে দেয়া হয়ে গেছে, বাকিগুলো আবার পরে যেগুলো পড়বে সেগুলো, আপাতত যেগুলো পড়ে গেছে সেগুলো সব ছাদে কেচে দেওয়া হয়ে গেছে। টুকটাকি এরকম সব কাজ চলছে। মা গেছে এখন পুজো করতে, মা পুজো করে এলে তখন সবাই একসাথে চা খাবো আমরা। আর আজকে সানডে, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি সানডে। আমার তখন সেটা বলা হয়নি একদম, তো যাই হোক, তো আজকে এইখানেই থাকবো। চিয়ার্স, কফি নিয়ে বসে গেছি। দেখতে পাচ্ছ এখানে কাপটা বেশ সুন্দর না? এই যে মা দেখতে পাচ্ছ, মা কি করবে সেটা ভাবছে এখন, কি কাজ করা যায়। হাফ পুজো করে চলে এসছে, এসে একটু চা খেয়ে গেল। মানে শীত শীত পড়েছে তো, হালকা হালকা, খুব বেশি ঠান্ডা নয়, তবুও হালকা হালকা শীত আছে, সেই জন্যে আগে একটু চাটা খেয়ে গেল। ঠাকুর ঘরটরগুলো মুছে ঠাকুরকে স্নান টান করিয়ে তারপরে গিয়ে এবার ঠাকুরকে খেতে দিয়ে। আমার মায়েদের গাছে দেখো পেঁপেতে ফুল এসছে, এই যে দেখতে পাচ্ছ। এখানে অনেক গাছ আছে, এটা কাঁঠাল গাছ, এই যে বড়টা দেখে বুঝতে পারছো, এটা এই যে উঁচুটা হয়েছে যেটা, এটা লম্বা অনেকটা অনেকটা ছাদ ছাড়িয়ে চলে গেছে। তো যাই হোক, ওটা কাঁঠাল, এইটা আম, পাশে আর একটা আম গাছ, এই যে ছোটোটা আম গাছ, এই যে এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আম গাছ। জবা ফুল গাছ আছে, ওইদিকেও আর একটা দেখো পেঁপে গাছ, এই যে ওইখানে জবা গাছ আছে, তারপরে অপরাজিতা ফুল গাছ আছে। আগে এখানে মেহগনি গাছও ছিল, এটা কেটে দেয়া হয়েছে।
সবজি দিয়ে ডাল, পটল ভাতে, আলু ভাতে, ছানার ডাল, আলু ভাতে দিইনি, ছানার ডালনা, সবজি দিয়ে ডাল করছি।
আলু ভাতে দিয়ে দোকানে বললাম, আর আমার মায়ের, আমার আর মায়ের হচ্ছে ম্যাগি আজকে ব্রেকফাস্টে ম্যাগি।
মাছের ঝাল, ম্যাগি হচ্ছে, ম্যাগি হচ্ছে।
মেয়েকে দিয়ে চলে এসেছি ওর মুসলি।
ডিম সেদ্ধর এটা আছে, কুসুমটা আছে, খেয়ে নিস তুই।
হ্যাঁ, এই হচ্ছে সব রান্নার প্রিপারেশন, দেখো করে রাখা আছে, দেখতে পাচ্ছ। ওদিকে ছানা আর পনির মিলিয়ে হবে, মাছ, এই তো সবজি, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
ডাল, সবজি, সবজি দিয়ে ডাল হবে, এই যে সবজি, সবজি দিয়ে ডাল,
এই সবজি দিয়ে ডাল, এই হচ্ছে আজকের রান্নার সব প্রিপারেশন। সবজি দিয়ে ডাল হবে, ছানার ডালনা, ছানা আর পনির মিশিয়ে দেখতে পাচ্ছ, মাছের ঝাল, এই যে ছানার আর পনিরের ডালনার আলু।
মাছের ঝাল।
এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট ম্যাগি। স্নান টান সারা হয়ে গেছে, এখন মায়ের জন্য একটু কফি বসিয়েছি। মা স্নান করে উঠেছে, বলছে একটু শীত শীত করছে, সেই জন্যে মাকে একটু কফি করে দিচ্ছি। আমি সকালে খেয়েছি, সেই কারণে আমি আর এখন খাবো না। এখন মায়ের একটু কফি হচ্ছে। এরপর মা একটু রোদে গিয়ে দাঁড়াবে, ছাদে হালকা হালকা একটু এখন রোদ্দুর আছে, একটু রোদে দাঁড়াবে, তাহলে ঠান্ডাটা কেটে যাবে। আসলে বয়স হয়ে গেলে যা হয় আর কি। তো এটা অফ করে দিলাম, এবার মাকে দিয়ে দিই। আজকে হঠাৎ করেই এখন ঠিক হয়েছে, আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সবাই মিলে আমরা বেলুড় মঠ যাব। আমি, মেয়ে, দিদি, মানে ফ্ল্যাটের যে দিদি আর আমার ভাই, আমরা চারজন মিলে যাব হচ্ছে যে বেলুড় মঠ। বহু বছর বেলুড় মঠ যাওয়া হয় না, তো সেই কারণে আজকে ভাবলাম একটু, মেয়ে বলল চলো বেলুড় মঠে ঘুরে আসি, ওই ঠিক করলো। তো আমরা বললাম ঠিক আছে চল, রান্নাবান্না তো সব হয়েই গেছে, ঘুরে আসা যাক। এরম হঠাৎ হঠাৎ দেখবে বেশ ঠিক হলে কিন্তু ভালো লাগে। বেশ কী করবো, সেই বাড়িতেই বসে আছি। আর এই দেখবে এই শীতের সময় কিন্তু বেড়াতে যেতে বেশি ভালো লাগে কিন্তু, তো সেই কারণেই বেশ ভালোই হলো। কাছে পিঠের মধ্যে আমাদের যখন এগুলো আছে তো ভালো ঘুরে আসি। হ্যাঁ, গাছ বড় হয়েছে, এই যে দেখো অপরাজিতা গাছ মায়ের এইখানে আছে। আর এই যে এই গাছটাই সেদিনকে কিনেছি, মায়ের যেটা আছে এটা আমরাও কিনেছি। মায়ের দেখেই আর কি মেয়ের খুব ইচ্ছে ছিল। গোলাপ গাছ এখন সব কুঁড়ি এসছে দেখছি, এই যে দেখো এখানে, এই যে দেখো এখানে কুঁড়ি এসছে, এটাতেও কুঁড়ি এসছে। আর নতুন এরকম পাতা বেরোনো মানেই হচ্ছে সেখানে কুঁড়ি আসবে। দেখো অনেক জায়গাতেই এরকম নতুন পাতা, এরকম নতুন লাল লাল কচি কচি পাতা মানেই সেখানে ফুল হবে। আর কদিনের মধ্যেই সব ফুলগুলো হয়ে যাবে।
আর এইখানে হচ্ছে মায়ের গাঁদা গাছ, দেখো দেখাতে পারবো না, এরকমভাবে রাখতে হয় কারণ মশারি টাঙিয়ে রাখতে হয়।
কাঠবিড়ালি খেয়ে নেয়।
হ্যাঁ, কাঠবিড়ালি খেয়ে নেয়, সেই জন্য মা মশারির মধ্যে রেখে দেয়। এই যে মা ডালিয়া গাছ কিনেছে, ডালিয়া গাছ, মায়ের জবা গাছ। এইখানে সকালে অনেক কুঁড়ি হয়েছিল, এখনো কুঁড়ি হয়ে আছে, এগুলো সব কালকে ফুটবে।
অপরাজিতারও প্রচুর ফুল হয়েছে।
দেখো এখানে একটা হয়ে আছে দেখছি, এইটা মনে হচ্ছে না কালকে হবে। জবা গাছ শীতকালে অত ফুল হয় না সেরকম।
এই আমার প্রচুর হচ্ছে ফুল জবা আছে।
ও মা বলছে প্রচুর হচ্ছে।
কি ব্যাপার, কি ব্যাপার কি জানি?
এইটা কালকে হবে, এইটাও মনে হয় ফুটে যাবে কালকে, এইটা আর এইটা। আর লেবু গাছে এখন কিছু নেই আপাতত দেখছি, ছোট্ট একটা মনে হচ্ছে এখানে একটা লেবু আছে এইখানে। দেখো এই হচ্ছে আমাদের বাড়ির ছাদ, ওই যে গাছগুলো যেগুলো দেখছিলে ওইটা এইদিকে, এই যে মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ এইটা। আর এই দিক দিয়ে এই যে দেখো এই যে পুরো, আর এই দিক দিয়ে এই যে এইখান দিয়ে গেলে নিচে সিঁড়ি, ঠাকুর ঘর, এই যে মায়ের সব ঠাকুর ঘর। হ্যাঁ নিয়ে এসছি, এই যে মায়ের ঠাকুর ঘর দেখো দেখতে পাচ্ছ। আমার মেয়ে এখন রোদে দাঁড়াতে যাচ্ছে একটু। তিনটে বেরোবি যা বলবি এসো। আর এই হচ্ছে এই যে সিঁড়ি থেকে উঠে দুদিকে ভাগ হয়ে গেছে, এইটা একদিকে আর এইটা একদিকে, এই আর একদিকে, এই। আর এই হচ্ছে আর একটা, যে ঘরটায় আমাদের এসি আছে দেখো না, ওই ঘরের ওপরে যে ছাদটা, এই ছাদটা একটুও রোদ্দুর আসে না, কারণ পাশে এত বড় ফ্ল্যাট হয়ে গেছে দেখতে পাচ্ছ, অনেক বড় ফ্ল্যাট, পেছন দিকেও অনেকটা বড় আছে, গাছ আছে তো এখানে দেখাতে পাচ্ছি না, অনেকটা বড় ফ্ল্যাট, এই একদম সামনে অবধি গেছে। আর এইটা হচ্ছে আমাদের ওপরের ছাদে যাওয়ার সিঁড়ি, ট্যাঙ্ক আছে দেখতে পাচ্ছ, দাঁড়াও নিয়ে যাচ্ছি তোমাদের। এই হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আগে এখানে আমাদের সিমেন্টের ট্যাঙ্ক ছিল, তো এখন সেটা ভেঙে গেছে, দিয়ে এরকম একটা করে নেওয়া হয়েছে বড় ট্যাঙ্ক।
আর এই যে দেখো ফ্ল্যাটটা দেখেছো কত বড়, দেখাই তোমাদের। এই দেখো সামনে থেকে শুরু হয়েছে, আর একদম ও বাবা এখানেও দেখা যাচ্ছে না গাছ। পেছনেও দেখো ফ্ল্যাট, চারিদিকে শুধু ফ্ল্যাট। এখন আমাদের পাড়ায় প্রচুর ফ্ল্যাট, এই পাশে আবার ফ্ল্যাট হচ্ছে, যেটা বিডিও অফিস ছিল ফ্ল্যাট হয়ে যাচ্ছে। সব চারিদিকে শুধু ফ্ল্যাট, কয়েকটা বাড়ি অবশিষ্ট আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির কাঁঠাল গাছ। আর ওরা দুজন দাঁড়িয়ে আছে, দুজনে দাঁড়িয়ে আছে, দিদিমা আর নাতনি। খাওয়া দাওয়া সারা হয়ে গেছে, এখন বাজে প্রায় 3:30-এর কাছাকাছি, 3:25 হয়ে গেল। এইবার বেরোবো। আজকে বললাম বেলুড় মঠ যাবো আমরা, পাঁচজন যাব। সকালে চারজন বলেছিলাম, পাঁচজন যাব। আমি, মা, মেয়ে, ভাই, দিদি, আমরা পাঁচজন মিলে বেলুড় মঠ যাব। এই যে আমরা এসে গেছি, এই পাঁচজন আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছ? আমরা একদম স্টেশনের লাস্ট, শ্রীরামপুরে দেখো এই যে একদম লাস্ট চলে এসেছি।
মালগাড়ি যাচ্ছে,
আর এই যাচ্ছে মালগাড়ি।
কত ছুটে যাচ্ছে,
এই দেখো আমরা একদম স্টেশনের শেষের দিকে চলে এসেছি।
ট্রেন আসছে,
ট্রেন আসছে। এই হচ্ছে বেলুড়ের টোটো স্ট্যান্ড। আমরা এসে গেছি বেলুড় টোটো স্ট্যান্ডে। এই যে সামনে মা মেয়ে, তার আগে ওই যে দেখো দিদি আর ভাই আছে সামনে। এই টোটো স্ট্যান্ড, এটা বেলুড় হসপিটাল লেখা আছে তার ভেতরেই। মিষ্টু মুখটা ইয়ে বসছে পেছনে, এই যে ভাই বসছে পেছনে।
বাবা যদি খায়, বাবা মা ভালো ভিড় হয়।
আমরা এসে গেছি, এই দেখো সব লোকজন যাচ্ছে, দেখতে পাচ্ছ। ভেতরে ঢুকে গেছি।
আর ঢুকেই চোখে পড়বে হচ্ছে রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির, দেখতে পাচ্ছ? এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এই সামনে দেখো, এই হচ্ছে স্কুল। এই বেলুড় মঠের গেট দেখো, কখন খোলা কখন বন্ধ লেখা আছে এখানে। এন্ট্রি করছি। রিসেপশন সেন্টার দেখো, একটা কনভেনশন সেন্টার আছে, অভয়ানন্দ কনভেনশন সেন্টার। বেশ অনেক বছর পর আসছি, আগে এগুলো ছিল না, আগে এরকম ছিল না। এই হচ্ছে মিউজিয়াম এখানকার। অনেকটাই লেট হয়ে গেছে, জানি না কতক্ষণ কোথায় যেতে পারবো। এখানে দেখো কখন কতক্ষণ খোলা আছে দেখিয়ে দিচ্ছি। ওই দেখো পেছনে একটা দেখো ঘোড়ার গাড়ি, সব এরকম সব করা আছে দেখো। জানি না এখানটা আসতে পারবো কিনা, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 5টা কাছাকাছি হয়ে গেল। এই হচ্ছে গেট। এইখানে দেখো জুতো রাখার এরকম জায়গা আছে, কোনো টাকা লাগে না। আর এই হচ্ছে বেলুড় মঠের মন্দির। এখানে সব জায়গায় ফটো তোলা নিষেধ আছে, তো সেই কারণেই আমি দূর থেকে এরকম তুলে নিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছ? ভালো মতোই দেখাতে পারছি তোমাদের। আমাদের এই মন্দির দর্শন হয়ে গেছে, আমরা এবার মায়ের মন্দিরে যাচ্ছি ওখানে দর্শন করতে। এখন প্রায় 5টার কাছাকাছি মনে হয়ে গেল। হ্যাঁ, 5টা, প্রায় 5টা বাজে। এইবার আস্তে আস্তে আরতি শুরু হবে। তো আমরা এখন মায়ের মন্দিরে যাব, তারপরে টাইম হলে এখানে আরতি দেখবো, নাহলে বেরিয়ে যাবো। 5টা 20-তে, শীতকাল তো এখন পড়ে গেছে, সেই জন্য 5টা 20-তে হচ্ছে আরতির টাইম। এই যে মায়ের মন্দিরে এসে গেছি সামনে, এবার ঢুকবো। আর এই হচ্ছে গঙ্গা।
দেখতে পাচ্ছ গঙ্গা সামনে। মায়ের বাড়ির দর্শন হয়ে গেছে, ও স্বামীজির মন্দিরে যাব। আর ওই যে ওপারে গঙ্গা, দেখো কত পাখি ডাকছে, শুনতে পাচ্ছ? দেখেছো? আমার মনে হয় কোনো জঙ্গল টঙ্গলে গেলেও হয়তো এত পাখির আওয়াজ শোনা যাবে না, হয়তো আমার ভয়েসটা শোনা যাচ্ছে না ঠিক করে। দেখো এখন সন্ধ্যেবেলায় এরকম দেখতে লাগছে, আর কত লোক দেখতে পাচ্ছ। দেখো মন্দিরের সামনে আরতি শুরু হবে, হ্যাঁ এটাই দেখাচ্ছি, আরতি শুরু হবে, সেই জন্য দেখো কত লোক। আর এই যে এইখানে দেখো দেখাচ্ছিলাম তোমাদের, এই যে আরতি হবে, এখনো হয়নি, আরতি শুরু হয়েছে। এবার আমরা চলে এসেছি শ্রীরামপুরে। আর আমাদের শ্রীরামপুরের মার্কেট সবসময়তেই দেখি জমজমাট থাকে, কোনো সময়তেই ফাঁকা দেখতে পাই না। বাড়িতে এসে মা আগে মেয়েকে খেতে দিয়ে তারপর পুজো করে নিয়েছে। এবার আমি আর মা খাবো। মা মুড়ি মেখেছে, দারুণভাবে মুড়ি মেখেছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, চানাচুর, আদা এই সমস্ত দিয়ে মেখেছিল, দারুণ হয়েছিল। তো এবার আমি আর মা মুড়ি খেয়ে নেব। তো তখন আমরা ফিরে এসে দেখলে মুড়ি টুড়ি খেয়েছি। এখন অনেক রাত্রি হয়ে গেছে, এখন প্রায় 11টার কাছাকাছি বাজে, 10:45 বেজে গেছে। মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ, আমরা এখন বসে বসে গল্প করছি তিনজনে মিলে। তো যাই হোক, আজকে গেলাম, দেখলে আমাদের বেলুড় মঠে গেলাম, খুব ভালো লাগলো। অনেক বছর পর সবাই মিলে গেলাম, তাই না মা?
হ্যাঁ, অনেক বছর, অনেক বছর পর।
মাও তাই, আমার মেয়ে, আমি, দিদি, আমার ভাই, আমরা প্রত্যেকেই অনেক বছর পর বেলুড় মঠ গেলাম, খুব ভালো লাগলো।
হুম। হ্যাঁ। হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
আর দিদিরা হচ্ছে বেলুড় মঠের দীক্ষিত, দিদি সেমা দীক্ষিত, তো ওরাও অনেক বছর পর গেল। সেমা যেতে পারেনি, সেটু আছে তো বাড়িতে, সেটু বয়স হয়ে গেছে, সেটুকে ফেলে দুজনে বেরোতে পারবে না, তো সে কারণে সেমা ছিল, দিদি গেছে। তো সেই জন্য আমরা প্রত্যেকেই আর কি অনেক বছর পর গেলাম, খুব ভালোও লাগলো আজকের দিনটা। যাই হোক, বললাম এখন 11টা প্রায় বাজতে চললো। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams. সবাই বলে দাও একসাথে tata, good night.
Tata, good night, tata, good night, good night.
Tata, good night, sweet dreams.